সম্মানিত দর্শক শ্রোতা, স্বাগতম জানাচ্ছি রহস্যবৃত্তে এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের নতুন পর্বে। আপনারা যারা রহস্যবৃত্তের আগের পর্বগুলো দেখেছেন, আপনাদের প্রতি জানাই অশেষ কৃতজ্ঞতা। আপনাদের ভালোবাসাই আমাদের এগিয়ে চলার শক্তি যোগায়। আর যারা নতুন, তারা এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ এমন বাস্তব ভয় জাগানো ও অলৌকিক গল্প আপনি হয়তো আর কোথাও পাবেন না। পূর্বের গল্পগুলোর ন্যায় আজকের গল্পটিও একটি বাস্তব জীবন থেকে সংগ্রহ করা। আজকের পর্বে আমরা শুনব কলকাতার উপকণ্ঠে একটি অভিজাত আবাসন আনন্দধারার এক ভয়ঙ্কর অভিজ্ঞতা, যা বাস্তব এবং এখনো মনে গেঁথে আছে দুঃস্বপ্ন হয়ে। তবে সাবধান। শুরু করছি আজকের গল্প। তারিখ 14 ফেব্রুয়ারি 2024, সময় সকাল 6টা 15 মিনিট। স্থান কলকাতার উপকণ্ঠে একটি অভিজাত আবাসন আনন্দধারার তিনতলা ফ্ল্যাট নম্বর 302। ভ্যালেন্টাইন্স ডের মিষ্টি সকাল হওয়ার কথা ছিল, কিন্তু আনন্দধারা আবাসনের বাসিন্দারা ঘুম ভাঙলেন এক ভয়াবহ দৃশ্যের সাক্ষী হয়ে। ফ্ল্যাট নম্বর 302 এর দরজা ভেতর থেকে বন্ধ ছিল। পরিচারিকা রেখা দেবী সকাল 7টায় এসে বারবার কলিং বেল বাজিয়েও যখন সাড়া পেলেন না, তখন তার মনে এক অজানা আশঙ্কার সৃষ্টি হলো। অদ্বিতীয়া রায়, ফ্ল্যাটের মালকিন, এমন ঘুমকাতুরে তো নন। বারবার ফোন করেও যখন তাকে পাওয়া গেল না, তখন তিনি আবাসনের সেক্রেটারিকে খবর দিলেন। সেক্রেটারি এসে অনেক ডাকাডাকি করার পর বাধ্য হয়েই দরজার তালা ভাঙার নির্দেশ দিলেন। ভিতরে প্রবেশ করতেই এক হিমশীতল নীরবতা সকলকে গ্রাস করল। ঘরের মেঝেতে ছোপ ছোপ রক্তের দাগ, যেন কেউ বীভৎস কোনো আলপনা এঁকেছে। আর মাঝখানে উপুড় হয়ে পড়ে আছে বছর 35-এর অদ্বিতীয়া রায়। পেশায় খ্যাতনামা ফ্যাশন ডিজাইনার। তার পরনে ছিল রাতের পোশাক, শরীরে অসংখ্য আঘাতের চিহ্ন, মুখটা অ্যাসিডে এমনভাবে ঝলসে দেওয়া হয়েছে যে চেনা বড় দায়। ফ্ল্যাটের ভেতরটা লণ্ডভণ্ড, আসবাবপত্র এলোমেলো, দেখে মনে হয় এক ভয়াবহ ধস্তাধস্তি হয়েছিল। কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপার, অদ্বিতীয়ার নিথর হাতের পাশে রক্ত দিয়ে আঁকা একটি অসম্পূর্ণ রঙ্গোলি, যেন মৃত্যুর শেষ মুহূর্তেও কোনো বার্তা দেওয়ার চেষ্টা করেছিলেন তিনি।
খবর যায় স্থানীয় থানায়। ইন্সপেক্টর দেবাশিস দত্ত ঠান্ডা মাথার চৌকস অফিসার, তার দলবল নিয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। তার অভিজ্ঞ চোখ প্রথমেই লক্ষ্য করে ফ্ল্যাটের অস্বাভাবিক নীরবতা। এই হত্যাকাণ্ড নিছক কোনো চুরি বা ডাকাতির ঘটনা নয়, এটি ব্যক্তিগত আক্রোশ বা পূর্ব পরিকল্পিত খুনের ইঙ্গিত দিচ্ছে। কিন্তু কেন? অদ্বিতীয়ার তো কোনো শত্রু ছিল না বলেই সকলে জানে। প্রাথমিক তদন্তে প্রথম সন্দেহ গিয়ে পড়ে তার স্বামী অভ্র রায়ের উপরে। পেশায় সফটওয়্যার ইঞ্জিনিয়ার অভ্র ঘটনার রাতে ফ্ল্যাটে ছিলেন না, তিনি অফিসের কাজে ব্যাঙ্গালোরে গিয়েছিলেন। ইন্সপেক্টর দেবাশিস অভ্রকে ফোন করেন। ফোনের ওপার থেকে অভ্রর কান্নার শব্দ আসে। তিনি নিজেকে সামলাতে পারছেন না। দ্রুত কলকাতায় ফিরে আসার কথাও জানান। আবাসনের প্রতিবেশীদের জিজ্ঞাসাবাদ শুরু হয়। জানা যায় অদ্বিতীয়া এবং অভ্রর দাম্পত্য সম্পর্ক নাকি ইদানিং ভালো যাচ্ছিল না। প্রায়শই তাদের মধ্যে ঝগড়া হতো। অনেকে অদ্বিতীয়াকে মেজাজি এবং বেহিসেবীয় বলেও উল্লেখ করেন। অভ্রর উপর সন্দেহ আরও ঘনীভূত হয়। তবে অভ্রর মোবাইল ফোনের টাওয়ার লোকেশন এবং অফিসের রেকর্ড তার ব্যাঙ্গালোরের উপস্থিতি নিশ্চিত করে। কিন্তু তাহলে কে? ফ্ল্যাটের সিসিটিভি ফুটেজ পরীক্ষা করা হয়। রাত 12টা নাগাদ আবাসন থেকে একজন মুখ ঢাকা ব্যক্তিকে বের হতে দেখা যায়। তবে ভিডিওর মান খারাপ হওয়ায় তাকে স্পষ্ট চেনা যাচ্ছে না। এরপর ভোর 4টা নাগাদ আরও একজন ব্যক্তিকে একই গেট থেকে ঢুকতে দেখা যায়। এই দ্বিতীয় ব্যক্তিকে? রহস্য আরও গভীর হয়। ইন্সপেক্টর দেবাশিস অদ্বিতীয়ার মোবাইল ফোনের কল রেকর্ড ঘেঁটে দেখেন ঘটনার কয়েকদিন আগ থেকে অদ্বিতীয়ার সাথে শুভ্রজিৎ সেনের ঘন ঘন কথা হতো। শুভ্রজিৎ সেন স্থানীয় একটি নামকরা বুটিকের মালিক। অবাক করার মতো বিষয় হলো, এই শুভ্রজিৎ ছিলেন অদ্বিতীয়ার অন্যতম প্রধান ব্যবসায়িক প্রতিযোগী। তাদের মধ্যে প্রায়ই ডিজাইন চুরি নিয়ে ঝামেলা হতো বলেও বাজারে কানা ঘুষও ছিল। পুলিশ শুভ্রজিৎকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে। শুভ্রজিৎ প্রথমে সবকিছু অস্বীকার করে, নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করে। সে জানায় অদ্বিতীয়া তার ডিজাইন চুরি করেছিল, তাই তাদের মধ্যে মন কষাকষি ছিল, কিন্তু খুন করার মতো কোনো কারণ ছিল না। তবে ইন্সপেক্টর দেবাশিস লক্ষ্য করেন শুভ্রজিতের কথায় অনেক অসঙ্গতি, তার চোখের কোনায় এক অদ্ভুত ভয়।
শুভ্রজিৎ দাবি করেন ঘটনার রাতে সে তার বাড়িতেই ছিল, কিন্তু তার পরিবারের সদস্যরা তার দাবি পুরোপুরি সমর্থন করতে পারেন না। ফরেন্সিক দল ঘটনাস্থল থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রমাণ সংগ্রহ করে। মেঝেতে পড়ে থাকা রক্তের নমুনা পরীক্ষা করে জানা যায় একটি রক্তের দাগ অদ্বিতীয়ার এবং অন্যটি একজন পুরুষ ব্যক্তির, অর্থাৎ অপরাধী একজন পুরুষ। কিন্তু সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য আসে সেই অসম্পূর্ণ রাঙ্গুলি থেকে। অদ্বিতীয়ার হাতের কাছে রক্ত দিয়ে আঁকা রাঙ্গুলির রক্তের নমুনা অন্য কারোর। তাহলে কি খুনি ছাড়াও অন্য কেউ ফ্ল্যাটে এসেছিল এবং সে ওই রাঙ্গুলি এঁকেছে? এই নতুন তথ্য পুলিশকে সম্পূর্ণ বিভ্রান্ত করে দেয়। তদন্তের মাঝেই একটি নতুন সূত্র আসে। আবাসন থেকে খবর আসে যে অদ্বিতীয়ার একটি গোপন সম্পর্ক ছিল তারই আবাসনের কেয়ারটেকার বছর কুড়ির যুবক আকাশের সাথে। আকাশ দরিদ্র পরিবারের এক ছেলে, পড়াশোনা করত এবং অদ্বিতীয়া তাকে আর্থিকভাবে সাহায্য করতেন। প্রতিবেশীদের চোখে বিষয়টি সন্দেহের সৃষ্টি করেছিল। আকাশকে জিজ্ঞাসাবাদ করা হয়। সে প্রথমে অস্বীকার করলেও পুলিশের কড়া জেরার মুখে ভেঙে পড়ে আকাশ। সে জানায়, রাত 11টা নাগাদ অদ্বিতীয়া তাকে ফ্ল্যাটে ডেকেছিলেন কিছু জরুরি কথা বলার জন্য। সেখানে অদ্বিতীয়া তাকে বলেন যে তিনি এই সম্পর্ক আর রাখতে পারবেন না, কারণ অভ্রর সাথে তার সম্পর্ক ঠিক করার চেষ্টা করছেন। আকাশ হতাশ হয়ে পড়ে। তাদের মধ্যে সামান্য কথা কাটাকাটি হয়। তারপর আকাশ চলে আসে, কিন্তু আকাশ একটি গুরুত্বপূর্ণ তথ্য দেয়। সে ফ্ল্যাট থেকে বের হওয়ার কিছুক্ষণ পর সিঁড়িতে কারো পায়ের শব্দ শুনতে পেয়েছিলেন। মনে হয়েছিল কেউ ফ্ল্যাটের দিকেই যাচ্ছে। এই ব্যক্তির পায়ের শব্দ এবং সিসিটিভি ফুটেজে দেখা দ্বিতীয় ব্যক্তির আগমন উভয়ই রহস্যের জাল আরও গভীর করে তোলে। ইন্সপেক্টর দেবাশিস এবার প্রতিটি সূত্রকে জোড়া লাগাতে থাকেন। তিনি শুভ্রজিতের মোবাইল ফোনের ডেটা আরও গভীরভাবে পরীক্ষা করেন। দেখা যায় শুভ্রজিৎ মিথ্যা বলছিল। ঘটনার রাতে সে আসলে অদ্বিতীয়ার ফ্ল্যাটে গিয়েছিল তার ডিজাইন চুরি নিয়ে কথা বলতে। তাদের মধ্যে তীব্র বাকবিতণ্ডা এবং এক পর্যায়ে ধস্তাধস্তির সময় শুভ্রজিৎ অদ্বিতীয়াকে ধাক্কা দেয়। অদ্বিতীয়া পড়ে গিয়ে মাথায় আঘাত পান এবং তার মাথা থেকে রক্ত বের হয়।
ভয় পেয়ে শুভ্রজিৎ দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। সেই সময় সিসিটিভি ফুটেজে তাকেই প্রথম মুখ ঢেকে বের হতে দেখা যায়। শুভ্রজিৎ চলে যাওয়ার পর অদ্বিতীয়া আহত অবস্থায় মেঝেতে পড়েছিলেন। তখনই ফ্ল্যাটে প্রবেশ করে আকাশ। সে জানত অদ্বিতীয়া তাকে ফিরিয়ে দিতে চাইছেন। রক্ত দেখে এবং অদ্বিতীয়াকে আহত অবস্থায় দেখে তার মনে হিংসা এবং প্রতিশোধের আগুন জ্বলে ওঠে। রাগের বশে হতাশা এবং সম্পর্কের ভবিষ্যৎ হারানোর ভয়ে আকাশ অদ্বিতীয়ার মুখে অ্যাসিড ঢেলে দেয় এবং শ্বাসরোধ করে হত্যা করে। অ্যাসিডটি সম্ভবত সে আগেই কোনো পরিষ্কার কাজের জন্য এনেছিল, কিন্তু সেই রাঙ্গুলি। জেরার মুখে আকাশ একটি ভয়ঙ্কর সত্য প্রকাশ করে। সে জানায়, যখন সে ফ্ল্যাটে ঢোকে তখন দেখে অদ্বিতীয়া আধমরা অবস্থায় হাতের রক্ত মেখে মেঝেতে একটি রাঙ্গুলি আঁকার চেষ্টা করছেন। মনে হয় যেন অভ্রর জন্য ভ্যালেন্টাইন্স ডের উপহার। নিজের অপরাধ ঢাকার জন্য এবং ঘটনাটিকে আরও ধোঁয়াশা করে তোলার জন্য আকাশ অদ্বিতীয়ার নিথর আঙ্গুলি দিয়ে অসম্পূর্ণ রাঙ্গুলিটি সম্পূর্ণ করার চেষ্টা করে, যাতে মনে হয় যেন খুনটি কোনো অলৌকিক বা মানসিক ভারসাম্যহীন ব্যক্তি করেছে। ফ্ল্যাটে পাওয়া অতিরিক্ত রক্ত সেই সময় তার হাত থেকে লেগেছিল। ভোর 4টে নাগাদ সিসিটিভি ফুটেজে যে দ্বিতীয় ব্যক্তিকে ঢুকতে দেখা যায়, সে আসলে আকাশেই ছিল, যে তার অপরাধের চিহ্ন মুছে ফেলার জন্য আবার ফ্ল্যাটে ফিরে এসেছিল। অবশেষে সমস্ত তথ্য প্রমাণ এবং ফরেন্সিক রিপোর্ট আকাশের দিকেই নির্দেশ করে। জেরার মুখে আকাশ ভেঙে পড়ে এবং তার নৃশংস অপরাধ স্বীকার করে। ভালোবাসার প্রত্যাখ্যানে অন্ধ হয়ে এবং তার গোপন সম্পর্কের ভবিষ্যৎ হারানোর ভয়ে সে এমন বীভৎস কাণ্ড ঘটায়। একটি সুন্দর ভালোবাসার দিন রক্তে রঞ্জিত হয়ে যায়, আর একটি ভালোবাসার গল্প পরিণত হয় হিংসা, প্রতারণা এবং নৃশংসতার এক কালো অধ্যায়ে। আনন্দধারা আবাসনের সেই রাতের নিস্তব্ধতা হয়তো চিরতরে হারিয়েছে। এই ঘটনা শুধু একটি খুনের ঘটনা নয়, এটি মানব মনের অন্ধকার দিককে উন্মোচন করে। কিভাবে প্রেম, প্রত্যাশা এবং প্রত্যাখ্যান মানুষকে এমন অমানসিক অপরাধের দিকে ঠেলে দিতে পারে, তা যেন এই ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল।
এই ভয়ানক কাহিনী আপনার কেমন লাগলো তা নিচে কমেন্টে জানাবেন। আপনি কোথা থেকে দেখছেন, আপনার এলাকায় ঘটে যাওয়া ভয়ঙ্কর বা অস্বাভাবিক কোনো অভিজ্ঞতা থাকলে আমাদের জানাতে পারেন। আমরা সেই গল্পকে তুলে ধরব রহস্যবৃত্ত এর পরবর্তী ভিডিওতে, আপনার নামসহ বা গোপনে। আমরা চাই আপনাদের মধ্যেই কারো বাস্তব জীবনের অজানা অন্ধকারে ঢাকা ভয়ের সেই গল্পগুলো যেন এই চ্যানেলের মাধ্যমে পৃথিবীর সামনে আসে। আগামী পর্বে আপনি হতে পারেন সেই কাহিনীর কেন্দ্রবিন্দু। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, ভয় আর রহস্যের প্রতিটি অধ্যায়ের সাক্ষী হন। রহস্যবৃত্ত, এখানে ভয় বাস্তব।